ইফতারে প্রতিদিন আলুর চপ, বেগুনি, পেঁয়াজি খেতে খেতে বোরিং হয়ে যাচ্ছেন, বাড়ির সকলেও একটু বলছে ভিন্ন কিছু বানাতে, তাহলে আজকের রেসিপিটা সম্পূর্ণ আপনার জন্য। আর এটা যে কতটা খেতে মজা আপনারা বাড়িতে একবার না তৈরি করলে বুঝতেই পারবেন না, আর একটা খেলেই কিন্তু পেটটা ভরে যাবে। আসসালামু আলাইকুম, Shila's Kitchen-এ সবাইকে স্বাগতম। তো চলেন আপনাদের সাথে আজকের রেসিপিটা শেয়ার। প্রথমে এখানে ফ্রাই প্যানে একটু তেল দিয়ে দিয়েছি, আর তেলটা গরম হয়ে আসলে কিন্তু এখানে রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুন কুচিটা একটু লাল লাল হয়ে আসলে তখনই কিন্তু আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে কিন্তু আমি পেঁয়াজ কুচিটা প্রায় 1 কাপের মতো নিয়েছি। রসুন পেঁয়াজটা কিন্তু আবারও একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তো যখন পেঁয়াজটা একটু লাল লাল হয়ে এসেছে তখনই কিন্তু এখানে সিদ্ধ আলু দিয়ে দিচ্ছি। সিদ্ধ আলুটা কিন্তু আমি ম্যাশ করে নিয়েছি আগে থেকেই। এই আলুটা দেওয়ার পরে কিন্তু আমি আবারও এই পেঁয়াজ রসুনের সাথে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। তো ভালো করে যখন মেশানো হয়ে গিয়েছে তখনই কিন্তু এখানে আমি কিছু মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, অল্প একটু দিয়েছি হলুদের গুঁড়া, তারপর 1 চামচের মতো দিয়েছি ভাজা জিরার গুঁড়া। এটা বেশি ঝালঝাল করতে আমি 1 চামচের মতো শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে শুকনো মরিচটা বাদ দিতে পারেন। তো এই সবগুলো দিয়ে কিন্তু আমি আবারও ভালো করে মশলার সাথে আলুটা মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু নাড়তে নাড়তে একেবারে সুন্দর একটা কালার চলে আসবে, তখনই বুঝতে পারবেন যে এটা হয়ে গিয়েছে। তো দেখেন এটা নাড়তে নাড়তে কিন্তু একটা সুন্দর একটা কালার এসে গিয়েছে আর এটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো এই আলুর পুরটা আমি এক সাইডে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। পুরটা ঠান্ডা হতে থাকুক আর আমি এদিকে পাউরুটিগুলো কেটে নিই। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি কিছু পাউরুটি নিয়েছি আর পাউরুটির সাইডগুলো সুন্দর করে কেটে নিয়েছি, লাল অংশগুলো বাদ দিয়ে দিয়েছি। এর ভিতরে কিন্তু একটা ব্যাটারও বানাতে হবে আর সেটা হলো বেসন দিয়ে। এখানে আমি 1 কাপ নিয়েছি বেসন, সাথে দিয়ে দিচ্ছি হলুদ আর একটু লবণ। তো এগুলো দেওয়া হয়ে গিয়েছে। এখন রুম টেম্পারেচারে থাকা যে পানিটা থাকে ঠিক সেই পানিটা দিয়ে কিন্তু আমি এই ব্যাটারটা গুলিয়ে নিচ্ছি। অল্প অল্প করে দিয়েছি আর এটা সুন্দর করে এরকম গুলিয়ে নিয়েছি। ব্যাটারের ঘনত্বটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু ঠিক এরকম হবে। তো এখন যে পাউরুটিগুলো আমি রেখেছিলাম সেই পাউরুটিগুলো থেকে কিন্তু একটা একটা করে পাউরুটি নিচ্ছি, আর যে আলুর পুরটা ঠান্ডা করে রেখেছিলাম সেই আলুর পুর থেকে কিন্তু অল্প অল্প করে আলুর পুরটা নিচ্ছি আর এই পাউরুটির উপর এরকম সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। যখন এটা মাখানো হয়ে গিয়েছে তখন কিন্তু আর একটা পাউরুটি নিয়ে উপর দিয়ে এভাবে একটু চেপে দিচ্ছি যাতে এটা খুলে না যায়। তো একইভাবে কিন্তু আমি বাকি সব পাউরুটিগুলো এরকম তৈরি করে নিচ্ছি। একটা পাউরুটির ভিতরে আলুর পুর দিয়ে আরেকটা পাউরুটি দিয়ে চেপে দিচ্ছি। এক এক করে কিন্তু আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখন এই পাউরুটিটা আমি মাঝ বরাবর এরকম ছুরি দিয়ে এরকম 3 কোনা করে কেটে নিচ্ছি। আপনার চাইলে এটা 4 কোনাও করতে পারেন। তো এখানে ডিজাইনটা একটু সুন্দর দেখানোর জন্য কিন্তু 3 কোনা করে কেটে নিয়েছি। এখন চুলাতে কিছুটা তেল গরম করতে দিয়ে দিয়েছি। চুলার তেলটা গরম হয়ে আসলে কিন্তু যে পাউরুটিগুলো আমি এভাবে সুন্দর করে বানিয়ে রেখেছিলাম সেগুলো কিন্তু সেই যে বেসনের ব্যাটার বানিয়ে রেখেছিলাম সেই ব্যাটারের ভিতরে কিন্তু আমি পাউরুটিগুলো এভাবে চুবিয়ে চুবিয়ে সুন্দর করে তেলে দিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু আমি বাকি সব পাউরুটিগুলো এরকম সুন্দর করে দিয়ে দিচ্ছি তেলের ভিতরে। তেলে দেওয়ার সময়টা একটু সাবধানে দিবেন, মানে এই পাউরুটিটা যখন ব্যাটারের ভিতরে চুবানো হচ্ছে তখন কিন্তু এটা অনেক নরম হয়ে আসছে। তো এখন এগুলো কিন্তু আমি এপিট ওপিট লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এর কালারটা কত সুন্দর হয়েছে। এখন এগুলো আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আমি কিন্তু বাকিগুলো একইভাবে সুন্দর করে ভেজে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। তো ঝটপট তৈরি হয়ে গেল মজাদার একটা ইফতার আইটেম। এটা খেতে কিন্তু দারুণ দারুণ মজা, তাই আপনারা বাড়িতে অবশ্যই একবার হলেও এটা তৈরি করে দেখবেন। এটা খেয়ে কিন্তু বাড়ির সকলে অনেক বেশি খুশি হয়ে যাবে। তো আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।